হ্যালো গাইজ, Apur sansar-এ welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অনেক পাতলা পাতলা ডাল না রে,
হ্যাঁ, বেশি মোটা না।
দে তাও দিয়ে দাঁত মাজতে হবে নিমের ডাল দিয়ে। তা ভাঙতে গেছে নাকি? ওই যে তো অনেক ভিড় তো মোড়ে, ওই যে অনেক ভিড়, লোক পাতাই ভাঙতে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, ওই জন্য
এই পাতা ভাঙাটা একটা ঝামেলা। পাশের বাড়ি আজকে দশা, কিন্তু সব লোক চলে যাচ্ছে পাতা ভাঙতে। বল,
এসে খাইতে।
আমাদের পাশের বাড়িও গুঁড়ো দশা। আজকে কিট্টু ওঠে না কেন রে? ফল ফলাদির একটা ঢের হয়েছে ঘরের মধ্যে। এত কিলো কিলো আঙুর কি কে খাবে বলো, কত খাওয়া যায়? এগুলো সব এখন ধুয়ে তারপর রোদে দিয়ে দেবো।
এই আঙ্গুরগুলো
খাওয়ার ও টক, ওগুলো মনে হয় আরও টক।
দেখতে ভালো লাগছে না।
সব দানা খুলে খুলে দিতে হবে,
কালকে যে আমার কিরম ঠেকছে।
গরম জলে দিয়ে ধুয়ে তারপরে রোদে দিতে হবে।
এই যা
এগুলো কিশমিশ তৈরি হয়ে যাবে আঙুর ফলের থেকে। আয় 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 আয়, তো যত আয় বলি তত দূরে যাস তুই। জঙ্গল থেকে কেন্দু গাছের পাতাগুলো ভেঙে ঘরে এনে তারপরে এইভাবে পাতার আটি বাঁধতে হয়। পঁচিশটা পাতা এপাশে, পঁচিশটা পাতা ওপাশে। তারপরে গ্রামে যে কোনো একজন মুন্সি থাকে, তার কাছে গিয়ে কিন্তু পাতাগুলো আবার দিয়েও আসতে হয়। এইভাবে দেখো, এইভাবে সাজিয়ে দিতে হয়। একশো একশোটা করে আটি সাজিয়ে দুটো করে পুরনি দিতে হয়। এই যে দেখো, সব লোক কিন্তু সারাদিন পাতা ভেঙে এনে গুছিয়েছে আর এখন সব ফাঁড়িতে নিয়ে আসছে এইভাবে গাড়ি ভরে ভরে। যার পাতা তারই কিন্তু গুছিয়ে মানে এখানে সাজিয়ে দিতে হবে। সাজিয়ে দিয়ে খাতায় এন্ট্রি করে তারপরে নিয়ে যাবে। আর এই যে পাতা এক পাশ শুকানোর পরে আবার এগুলো উল্টে দিয়ে আর এক পাশ শুকাতে হবে রোদে। তারপরে বস্তা ভর্তি করে গাড়ি ভরে নিয়ে যাবে, মানে লরি করে। আর এ কার কত পাতা সেগুলো খাতায় এন্ট্রি হয়ে যাবে, সব পয়সা কিন্তু অ্যাকাউন্টে চলে আসে। দেখো কত গাড়ি, এই গাড়ি ভর্তি করে করে কিন্তু সবাই এই যে পাতা দিতে এসেছে। বিড়িটা খাওয়া যতটা সহজ, বিড়ি বানানোর যে প্রসেসিং সেটা কিন্তু এত সহজ নয়। এই পাতা দিয়ে কিন্তু শুধু বিড়িই তৈরি হয়, যেটাকে বলে বিড়ির পাতা। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় বলে কেন্দু পাতা।